ex আমায় ধোকা দিয়েছে, তাই তার সাথে রাখিনি কোনো যোগাযোগ।
তাকে আমি একটাই কথা বলতে চাই, তার ব্যবসায় যেন উন্নতি হয়।
বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে যাবে, অন্য ছেলের সাথে তুই কেমনে।
রাত বারোটার পরে তাকেই মনে পড়ে যে জীবনের বারোটা বাজায় চলে গেছে।
যতন করে রেখেছিলি এই অন্তরে, মানেছিলি তোকে সাথী জীবন আর মরণ।
পূজাতে সবার ঘোরার প্ল্যান ঠিক হয়ে গেছে, আর আমার এখনো পর্যন্ত একটা জামা কেনা হয়নি।
আমি কি করিলাম জানি না, পৃথিবীতে এসে সবার সাথে কাটাই দিন আমি।
তাকে আমি অন্ধের মতন ভালোবেসেছিলাম, সে আমাকে কানা ভেবে ফেলে দিয়ে চলে গেল।
থাকবি সুখে যখন স্বামীর ঘরে।
বন্ধু, ওর পিছে ঘুরে কোনো লাভ নেই, ওর বিয়ে পাচ্ছে।
ফুটবলে তো গোলকিপার থাকবে, সে বলে কি আমি গোল দেবো না? এটা কোনো কথা?
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমরা পড়াশোনা করব না, আমরা কি করব বান্ধবী?
আমরা বিয়ে করব।
মেয়ের বাবা মেয়েকে পড়াশোনা করার জন্য করছে দিনরাত কষ্ট, আর এদিকে মেয়ে
ভাতার খুঁজতে ব্যস্ত।
পিছা পড়ে যাবে রে কালো ভমরা, মাথায় মাথায় ঘুরে বলবে গায়ের।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।